আসসালামু আলাইকুম, চলে আসছে labbaik collection থেকে। তো আজকে দেখাবো বিবেকের একটা সিলেক্টেড ডিজাইন থাকবে, কিন্তু একটাই ডিজাইন একটাই কালার পাবেন কিন্তু। তো পর্যাপ্ত কালেকশন থাকছে কিন্তু আমাদের কাছে। তো যারা যারা নেবেন ঝটপট করে কিন্তু নেবেন। তো ফার্স্টে আমরা যেটা দেখাবো, একটাই কালার দেখিয়েছি যেহেতু একটাই কালার থাকবে, একটাই ডিজাইন থাকবে। আর এটা ফেব্রিকটা পাবেন সিল্কের মধ্যে, খুব চমৎকার একটা মোলায়েম সিল্কের মধ্যে পাবেন, খেয়াল করলে বুঝতে পারবেন। আর এটার ফুললি কিন্তু কাজ করা পাবেন, চমৎকার মেটেরিয়ালস আছে কিন্তু। আর দামানটা দেখেন আরো সুন্দর, হেভি ভাবে কাজ করা আছে, ফুললি কিন্তু খুব সুন্দরভাবে গোছানো একটা কম্বিনেশন আছে কিন্তু। আর এটার যে ব্যাক পোর্শনটা থাকছে সিমিলার প্রিন্টের মধ্যে পাবেন, সিল্ক মেটেরিয়ালের মধ্যে রয়েছে। আর এটার যে স্লিভস এর পোর্শনটাও আছে সিমিলার প্রিন্টের মধ্যে থাকবে কিন্তু, ফুল স্লিভ করতে পারবেন, যে কোনো গ্রোথের জন্য কিন্তু প্রযোজ্য হবে। আর এটার যে প্যান্টের কাপড়টা খুব সুন্দর, মানে খুবই কোয়ালিটিফুল একটা স্মুথ কটন মধ্যে থাকবে। আর এটা হচ্ছে দুপাট্টা, চমৎকার একটা দুপাট্টা থাকবে কিন্তু। এই যে দেখুন, এটা কিন্তু অনেক বড় একটা দুপাট্টা পাবেন, নামাজ দুপাট্টা পাবেন কিন্তু, খেয়াল করলে বুঝতে পারবেন। দুই সাইডে কিন্তু খুব সুন্দরভাবে এরকম চিকেন কারি কাটওয়ার্ক করা আছে, চমৎকার একটি কালেকশন পাবেন। আর প্রাইসটা আমি বলে দিচ্ছি, খুচরা মূল্য পাবেন একদম রিজনেবল প্রাইস 2650। আর যারা পাইকারি নেবেন তারা কিন্তু অবশ্যই যোগাযোগ করে কিন্তু পাইকারি বেসে নিয়ে নেবেন। আমাদের শপ লোকেশন হচ্ছে ঢাকা এলিফ্যান্ট রোড ইস্টার্ন মল্লিকা মার্কেটের লেভেল 1-এ চলে আসবেন। শপ নেম হচ্ছে labbaik collection, শপ নম্বর হচ্ছে 1-36/37, মাঝখানে গলি, ফার্স্টের দোকান হচ্ছে labbaik collection.